Yo, shit, shit, everybody that follow my team.
Hi everybody, এখন ডান্স করবে Asha Chishti dance academy, dance choreographer and Ustad Ashif.
Dhaka শহরে দেখনাত ঘুরে, ঢাকা শহরে দেখনাত ঘুরে, আমার মতো আছে কজন প্রেমের রসিক। ও আমি নাম্বার ওয়ান প্রেমিক, ও মাইয়া তোর নাম্বার ওয়ান প্রেমিক। ও আমি নাম্বার ওয়ান প্রেমিক, ও মাইয়া তোর নাম্বার ওয়ান প্রেমিক। রেস্টুরেন্টে তোকে নিয়ে যাব, যা যা লাইক করিস অর্ডার দেব, মনের কথা তোর জেনে নেব, পার্মানেন্টলি যে তোকে কবে পাবো। আরে আমার মতো পাবি না তুই দিবাসী। ও আমি নাম্বার ওয়ান প্রেমিক, ও মাইয়া তোর নাম্বার ওয়ান প্রেমিক। ও আমি নাম্বার ওয়ান প্রেমিক, ও মাইয়া তোর নাম্বার ওয়ান প্রেমিক।
তোমার সেজু বাবা দিছে, তোমার সেজু নানা দিছে সালামি। এই কই মেয়ে।
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রহিলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রহিলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রহিলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রহিলা রে। বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
এই সকাল থেকে তোরে খুঁজতেছি, তুই কোনে আছিলি?
তাহলে তুমি কি কও? আমি জিনে মনে হিনে থাকি, চাকরি করে তো খান না কেনা, চাকরি পাইছি অসরকারি।
হ্যাঁ, ভাই কে চাকরি পেয়েছে চিন্তা করছেন? ও সরকারি চাকরি মানে কি
ও সরকারি সরকারি চাকরি পাইলে সরকারের কাছে ছুটি না লাগে, ও সরকারি চাকরি করি এটা ছুটি না লাগে না। আমার ইচ্ছা গেলে অফিসে গেলে গেলাম, না গেলে না গেলাম।
তাই নাকি?
হ্যাঁ
বাবা দারুণ ছেলে তো। এখন ওই যে তুই তো আবার জায়গায় জায়গায় দুর্নাম করস, আমার পাশে আমার বিয়া করায় না।
হ্যাঁ, কি
হ্যাঁ তোরা বিয়া করে না তো বলে
বিয়ে করে না, নিজের বিয়ের বেলা বাবা নিজের বিয়ে দাওয়াত দিছাল মেলা মানুষ, আমি আমার দাওয়াত বাদ দিছাল,
একটা চল লাগা মুকুল হেসুম তুই হয়েছিলি,
ওইও নাই বাহিও নাই। আমি দাদি তো কই হয়েছিলি।
আমি বিয়া করলাম হেসুম তুই কিবা করস?
ও এরা তো আগের যুগে, এখনকার যুগে শোনা হয় না, আগের যুগে হয়েছে।
চিন্তা কর, সব বিয়া বাইকে বলা না।
কি কবার চাও তাই কও, কি কবার চাও তাই কও।
হ্যাঁ তুই এবারে তুই বই কর।
ও ড্যাডি কও,
হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসেন ডেনিস।
হ্যাঁ কে জানিস ভালো নাম কর না?
ওটা উর্দুতে গেলাম, ইংরাজিতে ড্যানিস, উর্দুতে ডেনিস, আর ইংরাজিতে হলো ড্যাডি।
তুই আমার তুই মি কস কে? আমি তোর বড় না, আমি তোর বাপ না। হ্যাঁ
বড় বয়সে বড়
তুই বয়সে বড় না
হয়েছি তো আমি আগে।
আমার থেকে?
কিতা কি কয়, তোমার আগে হয়েছি না?
কি ব্যাপারে তুই আমার কইলি
বয়স হিসাব করো,
বয়স হিসাব করবো মানে?
তুমি ওই চাও যে হেনা দিয়া ধরো কত বয়স হয়েছাও।
হ্যাঁ আমি কত বয়স হয়েছি?
হ্যাঁ
আমি পাক্কার আট মাস আট মাস পনেরো দিন হয়েছি।
কি হারে বয়স হয়েছে, মার পেটে কোনে পটকরি বেরিয়েছে যে দুনিয়ায় যে মায়ের জ্বালাতন দিব।
কে?
আমি চাইছি যে মায়ের পেটে কোনে বাইরে না, মায়ের দুঃখ দিব না, মায়ের পেটেই থাকবো, ইনাই বরণ বসন করুম মায়েরে। তাও মনে করছে দশ মাস দশ দিনে ছিলাম।
ও ওইটার পেছনে লাগাইছে।
হ্যাঁ বুঝবা না
হ্যাঁ হ্যাঁ তোর পাত্রী দেখবো এখানে বেজালে পড়ছিলাম।
কি?
পাত্রীপক্ষ থেকে কয় কি কয়, আমার মেয়ে এক গণনা করে হিসাব করে থুয়ে গেছে গণরা, নৌসা কিবার হয়েছে এটা কোন তার সামনে বলা গেছে মেয়ে বেদু, তুই কিবার হয়েছে আমি তো কই হেলাম না।
হ্যাঁ তা কো আমাকে বাপ হইসাব তো খালি বেসর বছর ফলাহান জন্ম দাও, ছাগলের বাচ্চা জন্ম দাও, তার বাপের তুমি তো কি বার হইছা তাও তো গহারও নাই।
কেনা আমার তো আমি কহমু।
হ্যাঁ আমি হয়েছি শনিবারে, শনিবারে বেলা তিনটা পাঁচ মিনিটে। তুমি
হ্যাঁ শনিবারের দিন হচ্ছে সোজা কথাটা কহলাম না,
সোজা না শুক্র শনি।
তাই তো তো কই মনে আছে আমি যেবার হয়েছি কহমু, আমার তো মনে আছে কহমু।
হ্যাঁ তা গো হবা না, তুমি যে সঙ্গে হয়েছিলে লেগেই রাখেন নেই বেশি।
আরে বাবা কহামু শুক্রবারের দিন হইছি। হ্যাঁ পাগল আসিস কে?
দেখেন নিজের বাপ তাও মিশা কথা কয়।
ওই বিষয় তো না মাইরিক কোদালের কসম বেড়ার পশম।
হ্যাঁ দেখছেন বাপে কোনদিন বললাম নাকি মিশা কথা কয়? শুক্রবারে জন্ম নইল, শুক্রবারে সরকারি বন্ধ না গো, তাহলে দেশ বন্ধ দিন কিভাবে জন্ম নইল? হ্যাঁ
ওই শুক্রবারে সরকারি বন্ধ তো
তুমি বাপ হয়ে যাও হয়ে যাও, তাই কি তুমি সরকারি আইন মানো না? তুমি শুক্রবারে জন্ম নিলে তুমি রবিবারে সোমবারে মঙ্গলবারে জন্ম নিয়ে হারলা না? কি একটা বন্ধর দিন জন্ম নিয়ে নিছে?
বন্ধন নাকি অন্যকে সম্পর্ক কি
ওয়ান লগের সম্পর্কে না তুমি বুঝবো না।
বুঝবো না?
বুঝবো কি কি
হ্যাঁ আর একটা কথা হচ্ছে ওই আপনার বলা লেখাপড়া জানে কোন তুরি, আমি কহালাম না কোন তুরি বলছিলে জানি,
জানি। হাই রে থ্রিতে আসছিলাম, এবার অন্য উঠলাম। এই ঘটনা আসলে ছাত্র ভালো কি করবেন, যে স্কুলে যে নাতি দেখে দেয় দেয় কয় তোর বাংলাদেশে পড়া নাই, সিঙ্গাপুর জায়গা।
এবারে নাম করার কথা ঠিক।
এত ছাত্র, আমি তো স্কুলে যাই না, স্কুলে আমার মেয়ে গিয়ে আহে, স্কুলে আহে, আমি বই নাই স্কুলে হইয়া পড়ি, ছাত্ররা আমার বহে, মাস্টাররা চেয়ারে বইয়া পড়ায়।
তাহলে
এত ছাত্র ভালো আমি।
ওই তুই এলাকাতে গপ্প করস, তুই বলে গানে পাল্লা ধরস বড় বড় শিল্পী গুলোকে।
আয় আয় আমার কালা পর্দায় দেখায়,
হ্যাঁ কালা পর্দা কেন কয়?
মানে অন্ধকার টিভিতে।
জীবনে তো এই চ্যানেলের নাম শুনি নাই।
আর কোন গান জানো হিন্দি।